মহাভারতে কর্ণ অর্জুন পরস্পর সহোদর, কিন্তু তাদের সেই পরিচয় কর্ণের মৃত্যুর আগ পর্যন্ত প্রকাশ পায়নি। সেই সহোদর তাদের জীবনে পরস্পরকে চিরশত্রু হিসেবে দেখা গিয়েছিল। আসলে তাদের শত্রুতা ছিল জন্ম জন্মান্তরের। তাদের শত্রুতা শুধু মহাভারতেই বা দ্বাপর যুগে সীমাবদ্ধ ছিল না। কর্ণ অর্জুনের শত্রুতা জন্ম জন্ম হয়ে চলেছে। পদ্মপুরাণের পাশাপাশি হরিবংশ পুরাণে তা অন্যভাবে বর্ণিত হয়েছে। হরিবংশ পুরাণ অনুযায়ী এই কাহিনীর শুরুর নারায়ণ ত্রেতা যুগে, অর্থাৎ ত্রেতা যুগে, আর শত্রুতার শেষ হয় মহাভারতের যুদ্ধে, অর্থাৎ দ্বাপর যুগে। কর্ণ অর্জুন মহাভারতের দুই দেবপুত্র হলেও তাদের শত্রুতা ত্রেতা যুগে শুরু হয়েছিল অন্য আঙ্গিকে, তা রাজ পরিবারের লড়াই ছিল না। রামায়ণে কিষ্কিন্ধার বানররাজ সুগ্রীব ছিলেন সূর্যদেবের পুত্র, আর তার দাদা বালি ছিলেন দেবরাজ ইন্দ্রের পুত্র। বালি এতটাই শক্তিধর হয়ে উঠেছিলেন যে ধ্যানমগ্ন অবস্থায় রাবণ তাকে মারতে এলে লেজ দিয়ে পাকড়াও করে নিজের বাহুতলে ঢুকিয়ে রাখেন। এই বালি সুগ্রীবের প্রতি অন্যায় করেছিলেন, তাকে সিংহাসন চ্যুত করে তাড়িয়ে দিয়েছিলেন। এরপর সুগ্রীব শ্রীকৃষ্ণের অবতার রামচন্দ্রের সাহায্য নিয়ে মহাশক্তিধর বালিকে বধ করেন। তারপর সুগ্রীব অভিশাপগ্রস্ত হন। নারায়ণের যুগ শেষ হওয়ার পর মহাভারতের যুগ শুরুর আগে তিনি রাক্ষস হয়ে জন্মগ্রহণ করেছিলেন। সেই রাক্ষসের নাম ছিল দম্ভোদ্ভব। সূর্যের পরম ভক্ত ছিলেন তিনি। কঠোর তপস্যা করে সে সূর্যদেবকে প্রসন্ন করে উহার কাছ থেকে এক সহস্র কবচের এক শক্তিশালী সুরক্ষা প্রাপ্ত হয়েছিলেন। সেই কবচগুলোর বিশেষত্ব ছিল, এই সহস্র কবচ এক একটি ধ্বংস করতে চাইলে 1000 বছর তপস্যা করে আসতে হবে এবং তা ধ্বংস করতে গেলে তার জীবনী শক্তি শেষ হয়ে যাবে, সে মৃত্যু বরণ করবে। সে 1000 কবচ প্রাপ্তির পর দম্ভোদ্ভব রাক্ষস সহস্র কবচ নামে পরিচিত হয়েছিল। আর এমন বজ্র কঠিন সহস্র কবচ নামে পরিচিত হয়ে উঠল।
আর এমন বজ্রকঠিন সহস্র কবচের সুরক্ষা পেয়ে সে মহা অত্যাচারী হয়ে উঠল এবং এক সময় সে দেবতাদের সাথে যুদ্ধ ঘোষণা করে দিল। সেই সময় মহাদেবের পরামর্শে ভগবান বিষ্ণু দুই অংশ হয়ে ব্রহ্মার মানসপুত্র ধর্ম ও মূর্তির ঘরে যমজ শিশুরূপে জন্ম নিলেন। তাদের নাম হল নর ও নারায়ণ। হিমালয় কেদারা নামক পর্বতটি মহাদেবের অত্যন্ত আশীর্বাদ ছিল। যে এখানে একদিন ধ্যান করবে সে হবে 1000 দিন ধ্যানের সমান। এই ধ্যানমগ্ন অবস্থায় বহুকাল কেটে গেল। এক সময় রাক্ষস সহস্র কবচের নিকট সংবাদ পৌঁছালো যে নর ও নারায়ণ নামক দুই ঋষি বহুকাল যাবৎ হিমালয়ের পর্বতে ধ্যানমগ্ন হয়ে আছে। তারা এতটাই শক্তি অর্জন করেছে যে তাদের মন্ত্র উচ্চারণের তেজ পুরো পর্বতমালা কম্পিত হচ্ছে। সহস্র কবচ খুবই চিন্তিত হয়ে পড়ল এবং একদিন সে নর ও নারায়ণের উপর আক্রমণ করে বসল। নর ও নারায়ণ একজন একজন করে তাদের সাথে যুদ্ধ করতে লাগলো। প্রতিবার কবচ কাটার পর জীবন শক্তি শেষ হয়ে গেল। আরেকজন আরেকজনকে মন্ত্র বলে বাঁচিয়ে তোলেন। এভাবে যখন 999টি কবচ কাটা পড়ল, তখন রাক্ষস পালিয়ে সূর্যদেবের আশ্রয় চলে গেল। সূর্যদেব নর ও নারায়ণের হাত থেকে রক্ষা করতে তার অবশিষ্ট একটি কবচ সহ দেবী কুন্তির গর্ভে স্থাপন করলেন। কুন্তির সেই পুত্র হলেন কর্ণ, যাকে আমরা সূর্যপুত্র বলে জানি। আর সেই নর ও নারায়ণকে জানেন? তারা আর কেউ নয়, নর হলেন স্বয়ং অর্জুন আর নারায়ণ হলেন শ্রীকৃষ্ণ। সহস্র কবচ কর্ণরূপে জন্মগ্রহণ করায় তাকে নিধন করতে নর ও নারায়ণকে আসতে হয় ধরায়। নারায়ণ কৃষ্ণরূপে দেবকীর গর্ভে জন্মগ্রহণ করেন আর নর অর্জুন রূপে কুন্তির গর্ভে জন্মগ্রহণ করে। তাকে ইন্দ্রের বর পুত্রও বলা হয়। ফলে কর্ণ ও অর্জুনের শত্রুতা যে এক জন্মের নয় তা স্পষ্ট বোঝা যাচ্ছে। ত্রেতা যুগে সুগ্রীব শাপগ্রস্ত হয়ে দম্ভোদ্ভব হওয়ার পর থেকেই শত্রুতার শুরু। মহাভারতে অর্জুন হলেন নর আর কৃষ্ণ হলেন নারায়ণ।
এতে মহাভারতের যুদ্ধে কর্ণের মৃত্যুর পর তাদের শত্রুতা শেষ হয়ে গেল। হরে কৃষ্ণ, রাধে রাধে।